সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে যে ফেসবুক লাইভ, সেখানে সকল শিক্ষক কর্মচারী বলবো নাকি রাজ্যবাসী বলবো, যাই হোক সবাইকে স্বাগত। আরেকটা প্রহসন হলো বলতে পারি, বিচারের নামে বিচার পিছিয়ে দেওয়া, বিলম্বিত হওয়া, এটা অ্যাকচুয়ালি প্রহসন ছাড়া অন্য কিছু নয়। কারণ বিচার ব্যবস্থা নিজেই বলছে যে বিচার বিলম্বিত হওয়া মানে সেটা মানে জাস্টিস ডিনাইড। এটা কিন্তু ধারাবাহিকভাবে চলছে বিগত দুই বছর ধরে। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় দু বছর ধরে শোনার মতো সময় কোনো বেঞ্চ বের করতে পারলো না, আমাদের কাছে একটা অবাক লাগছে। এবং একরাশ হতাশা নিয়ে সুপ্রিম কোর্টের সামনে থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সামনে লাইভ লাইভ এসেছি। হয়তো অনেকে বলতে পারেন আমাদের পক্ষ থেকে আজকে এই মামলায় কেউ ছিল না কেন। আমরা খুব স্ট্র্যাটেজিক কারণেই এই মামলায় এখনো পর্যন্ত যুক্ত হইনি। যখন থেকে ঠিক করেছি যে এই মামলায় আমরা যুক্ত হব, খুব স্ট্র্যাটেজিক কারণেই যুক্ত হয়নি। তবে কথা দিচ্ছি, এই মাসের শেষ দিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে ইম্পিড অ্যাপ্লিকেশন সেটা ফাইল হচ্ছে, এবং তার সাথে এই কথাটাও দিয়ে রাখছি যে আগামী শুনানিতেই আমাদের পক্ষ থেকে অনেকজন লয়ার উপস্থিত থাকবেন, যাতে করে এইরকমভাবে পাস ওভার না হতে পারে, অথবা এটা বলতে কেউ না পারে যে আমাদের কাছে শোনার মতো যথেষ্ট সময় নেই। এই মামলা শুনতে সুপ্রিম কোর্টকে যতটা চাপ দেওয়া যায় ততটার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ সর্বতোভাবে প্রচেষ্টা করবে। যেভাবে চলছে এটা ন্যায় বিচারের কোনো আশা অন্তত এই প্রক্রিয়াতে চললে পরে আমরা দেখতে পাচ্ছি না, এই ব্যবস্থার বদল হওয়া প্রয়োজন। আমাদের সরাসরি প্রশ্ন মানে বিচার ব্যবস্থার কাছেও যে কোন অপরাধে অপরাধী হয়ে কর্মচারীদের সাথে এই প্রহসনটা চলছে, এটা অত্যন্ত হতাশার এবং আরও বেশি করে হতাশার আমাদের অবসরপ্রাপ্ত প্রণম্য কর্মচারী শিক্ষকদের সাথে। হয়তো সুপ্রিম কোর্ট জানেও না যে তাদের মধ্যে কতজনের সংসার টানতে, নিজেদের চিকিৎসার খরচ বহন করতে নুনান্তে পান্তা ফুরোনো দশা হচ্ছে। তাদের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারটাই উল্লঙ্ঘন হচ্ছে এই বিলম্বিত বিচারের জন্য। আর এটাও বলবো যে সরকার চাইছে যে এই মানে মামলার যাতে শুনানি না হয়, এই মামলার শুনানি হলে পরে তাদেরকে আবার ইয়ে করতে হবে, এবং এই টাকা নিয়েই তারা নয় ছয় করছেন। আমাদের রাঢ় বাংলার ভাষাতে বলা হয় গাব ফুটো করা। তা এই ব্যবস্থা আর চলতে দেওয়া যাবে না। আমরা দায়িত্ব নিচ্ছি, এটার হেস্তনেস্ত করেই ছাড়ব। ততদিন পর্যন্ত কিছুদিন অপেক্ষা করুন, ভালো থাকবেন সকলে, সাথে থাকুন, নিরাশ করবো না সেটুকু বলতে পারি।